আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য দোপাট্টা রাখছি। এগুলো কিন্তু আপনার বিভিন্ন ফ্যাব্রিক্সের থাকবে, আপনার নেটের, জর্জেটের প্লাস ভেলভেটের, তিনটা কোয়ালিটির আপনার ওড়না দেখাবো আজকে। যারা আপনারা মনে করেন যে বিয়ের জন্য বিয়ের বেনারসি শাড়ি নেন বা জর্জেটের শাড়ি, এখন কি এই শাড়িগুলো কিন্তু আপনার এখন ওড়না সহ আসে না, আলাদা ওড়না কিনে নিতে হয়। তো আজকে আপনাদেরকে এই ওড়নাগুলো দেখাবো, কোথায় আসলে আপনারা এই ওড়নাগুলো পাবেন আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এগুলো হোম ডেলিভারিও নিতে পারবেন। আর যারা মার্কেটে এসে নিতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন, বসুন্ধরা শাড়িজ, নূর ম্যানশন মার্কেটের দোতলায়। তো এইটা হচ্ছে আপনার পুরোটা অল ওভার রিয়েল স্টোন, যেটা আপনার অরিজিনাল রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। এই পারগুলা দেখেন আপনার একেবারে কাট ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে বিয়ের দোপাট্টা, অল ওভার গর্জিয়াস।
2 থেকে 2,500 টাকা প্রাইস।
হ্যাঁ, এগুলো আপনার 2 থেকে 2,500 টাকা লাগবে, কিন্তু আজকে আমরা আপনাদেরকে অফার দিয়ে দেবো এই দোপাট্টাগুলো। দেখেন এইটা হচ্ছে আপনার নেটের উপর সম্পূর্ণটা দেখেন কাটওয়ার পার করা, এবং সম্পূর্ণ দেখেন স্টোনগুলো ঝলঝল করতেছে। এই দোপাট্টাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। দেখেন এটা হচ্ছে আপনার সিঁদুরে লাল কালার, এটাও নেটের মধ্যে। ম্যাক্সিমাম ওড়নায় আপনার বেশিরভাগ নেটের উপর থাকবে। এটা কিন্তু ডাবল লেয়ার কাজ করা থাকবে, উপরে নিয়ে দেখেন মাঝখানের কাজটা দেখেন অল ওভার চারোপাশে এই ধরনের আপনার ডাবল লেয়ার করে কাজ করা থাকবে এই ওড়নাগুলো। তো এখন যেটা দেখাবে সেটা হচ্ছে আপনার ভেলভেটের মধ্যে। যারা আপনারা রাজস্থানি লেহেঙ্গা নিতে চাচ্ছেন, যেটা একটা ওড়না নিব আপনার এক্সট্রা, হ্যাঁ ভেলভেটের লেহেঙ্গা কিনলে মূলত হচ্ছে ভেলভেটের জন্য আপনারা অনেকে দুইটা ওড়না চান, একটা ভেলভেট ফ্যাব্রিক্স একটা নেট ফ্যাব্রিক্স থাকে। ওই জাম কালারটা,
হ্যাঁ, বেনারস
আচ্ছা এটা হচ্ছে যারা বিয়ের জন্য বেনারসি নিচ্ছেন, এই যে বেনারসি পাড়টা থাকবে বেনারসি, বডির কাজটা থাকবে আপনার স্টোন, রিয়েল স্টোনের কাজ করা, হ্যাঁ রোজ গোল্ড জড়ি দিয়ে করা।
রোজ গোল্ড জরি করা।
তো এই ওড়নাগুলো কিন্তু আমরা আপনাদেরকে চাইলে আলাদা আলাদাভাবে আমরা প্রাইস আলাদা রাখতে পারতাম, কিন্তু আমরা আজকে অফার দিয়ে দেবো মাত্র 1000 টাকায় আপনার এই ওড়নাগুলো পাবেন। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, যারা একটু আরবি লেখা চাচ্ছেন, আপনার কবুল লেখা চাচ্ছেন মাথার উপরে, হ্যাঁ এই লেহেঙ্গার এই যে কাজগুলো দেখেন আপনার অল ওভার কাজ থাকবে। 1000 টাকা অফার আপনাদের এই ওড়নাগুলো। এটা হচ্ছে আপনার সিঁদুর লাল কালার, এই যে দেখেন 1000 টাকা থাকতেছে আমাদের, এগুলো অফার প্রাইস থাকতেছে 1000 টাকা। আচ্ছা ভেলভেটের ওড়নার এই আরেকটা কালার আছে, এই কালারগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 1000 টাকায়।
তো এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, পার্পল ওয়াইন। এ দেখেন এটার পার্টটা দেখেন, এটার পার্টটাও সুন্দর, অনেক গর্জিয়াস। তো এইটা হচ্ছে জর্জেটের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। আমাদের কাছে কিন্তু জর্জেট, নেট প্লাস ভেলভেট এই তিনটা ফ্যাব্রিক্সের আপনারা ওড়না অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ওড়না, এই ওড়নার ডিজাইনটাও সুন্দর, অল ওভার কাজ, পুরোটা গর্জিয়াস কাজ করা থাকতেছে। সব ধরনের কালারই আমাদের কাছে আছে, আপনারা আসলে আপনার শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার রূপালি কাজ, দেখেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, এই কালারটাও সুন্দর। পাড় দেখেন, এগুলো হচ্ছে বেনারসি পাড়ের, মূলত বেনারসির সাথে আপনার ম্যাচিং হয়ে আসছে এগুলা। এই দেখেন এই একটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই আপনার এগুলা। দেখেন কালেকশনের শেষ নেই এগুলা, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন করা হচ্ছে ওনার জন্য, অনেক গর্জিয়াস। দেখেন এই যে আরও কত কালার, কত ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকতেছে। এই যে মেরুন কালারটা দেখেন, এটা একটু খুলো তো ভাইয়া, এটা একটু খুলো। এই যে দেখেন এই মেরুন কালারের ডিজাইনটা দেখেন, বেনারসি পাড়ের, এটা কলিজা মেরুন কালার পাড়, পুরোটা আপনার অল ওভার মেরুন থাকতেছে। 1000 টাকা প্রাইস থাকতেছে, এগুলো অফার প্রাইস 1000 টাকা থাকতেছে।
এই ভিডিও সবগুলো।
দেখেন অনেক আছে এগুলো, আপনারা চাইলে শাড়ি লেহেঙ্গা যেটাই কেনাকাটা করেন আপনারা এক্সট্রা ওড়না আমাদের দোকান থেকে কিনতে পারবেন। গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারটা সুন্দর, ওয়াও। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।